আজ ৩রা মে, বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস। ১৯৪৮ সালে গৃহীত সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রের ১৯ নম্বর অনুচ্ছেদে সংবাদপত্রের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতাকে মৌলিক মানবাধিকার হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। ফলে সংবাদপত্রের স্বাধীনতা কিছু সংখ্যক সাংবাদিক এবং সরকারের উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায়। পরে একদল স্বাধীন সাংবাদিক মিলে বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা কমিটি গঠন করে। তাতেও কোনো লাভ না হওয়ায় স্বাধীন ও বহুত্ববাদী সংবাদপত্রের প্রচারের ওপর উইন্ডহোক ঘোষণাপত্র গৃহীত হয়। তাতে বলা ছিল স্বাধীন ও মুক্ত সংবাদপত্র প্রতিষ্ঠা করা। এই ঘোষণাপত্রের ভিত্তিতেই ১৯৯৩ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস ঘোষণা করা হয়। উইন্ডহোক ঘোষণার বার্ষিকী উপলক্ষে ৩রা মে বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। অনেকেই ভাবতেন বর্তমানে নিরপেক্ষ মিডিয়া আজকাল দেখা যায় না, সব কাগজের লক্ষ্য হয়ে উঠেছে বাজার, তাতে পাঠক আনন্দ পেল কিনা দেখার দায় নেই বড় পত্রিকা গোষ্ঠীর। বিশ্বাস করতে শুরু করেছিলেন খবর কাগজের প্রতিবেদনে আর স্বভূমি অথবা এই সময়ের ছবি সেভাবে ফুটে ওঠে না। প্রতিদিন সংবাদপত্র স্ট্যান্ড বদলাচ্ছে, তার কারণ শুধু রাজনৈতিক পট পরিবর্তন নয়, সংবাদ মাধ্যমেও যুগান্তর এসেছে। শুধু দেশ নয়, বঙ্গলোকেও এসেছে পরিবর্তন। সংবাদ প্রতিধ্বনির আত্মপ্রকাশ থেকেই আত্মপ্রত্যয় নিয়ে চলতে শুরু করেছে। দর্শকদের চাহিদার দিকে নজর দিয়ে প্রতিদিনই থাকছে খবরের বৈচিত্র্য। তাই অল্প সময়ে সাড়া ফেলে বাড়ছে দর্শক সংখ্যা। এই সৎ সাহসী প্রয়াসে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সংবাদ প্রতিধ্বনি এখনও পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন স্বাদের খবর উপস্থাপনা করে আসছে। তার জন্য সকল দর্শকদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ।